তোরে ফোন দিলি তুই ফোন ধরিস না, আমার মাসি ফোন দিয়ে পায় না, তোরে ফোন দিলে আর খাবার দেবা না। তোরে ফোন দিলে তুই ফোন ধরিস না। রাত কালকে 3টের সময় তোরে ফোন দিছিলাম। মানে বাড়ি তোর মনে কর যে তুই আমার একটু ভালোবাসিস আপন ভাইয়ের মতো, তুই কোনোদিন কি আমার উপরে কষ্ট পাইতিস বাড়ি মাফ করে দিস.
না।
তাহলে এই শীতের কাপড় চোপড় তো ভাই কিনলাম না ভালো মতো।
চলো ফরিদপুর যাই নাকি কালকে।
ফরিদপুর গেলে আমরা সাথে আছি, ক্যামেরাম্যান আছে তিনজন, আমি একজন, চারজন, চারটে কিনা লাগবে না।
ওইলো ঘরে টা আছে তো, 10-12 হাজার হইলে হয়ে যাবেন না ভাই?
কত আছে রে?
হ্যাঁ, তাওয়া যাবে না।
কত আছে?
এই তো 10-12 হাজার।
একটা গেঞ্জি দিলেও তো গিফট দিল,
ও না বাড়ি তুই দায় দাবি ছাড়ে আমার উপরে 2000 ছাড়।
এর কি দায় দাবি আছে?
না
দায় দাবি আছে।
থাকলে নেব না আমরা।
ভাই বেড়াদারের জন্য কত জীবনে কত কিছু করলাম।
ও এইটুকু দায় দাবি রে, ও আমার শোরুমই ম্যানেজার ছিল, 5 থেকে 6 মাসের বেতন পাবে, সেখানে 10,000 হলে যদি দেই তাও মোট কথা 60, 50, 60 হাজার টাকা পাবে, তাও আজ পর্যন্ত চাই না।
হ্যাঁ শুনছি তো,
ওই পর্যন্ত ওইরকম।
ওই উনার কথাই তো প্রতিদিন কইছেন।
আর একজন আছে বোরকানের বেঁচে দিছিল, মাঝে মাঝে আবার ফোটা দেয়, নাম কবো না, লাইভ যা কবো ভিডিওতেই কবো হয়। কিন্তু আসলে কি মানুষের একটা কথা বলি, কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা। কার কপাল কিভাবে চেঞ্জ হয়ে যায়, কার ভাগ্য পরিবর্তন আসলে কেউ বলতে পারে না। কথাগুলোই শুধু শুধু মনে থাকে।
এই বাস্তব।
বাড়ি আমি পাইছি, তুমি আমার ছোট ভাই, তোমার কাছে টাকা নিবো কেন?
রাখ রাখ,
পাইছি পাইছি। হ্যাঁ তোমার ভাই না, তোমার ভাই একসাথে বন্ধু মতো যায়, তোর জন্য দেখ
আর তো দয়া করে এখন কত আল্লাহ দিলি করা শোরুম দিছি, ই করছি।
আমি যে শার্ট পরি তোর আমি এই শার্টই পরাবো, টাকায় দে।
15.5, 15.5 না?
হ্যাঁ 15.5 টাকায় দে। তোর মনে হচ্ছে ভালোবাসি ভাই, তুই তোমার ভাই, তো যে সময় যা লাগবে তুই আমার কাছে করবি, মনে কর আমি তোর বড় ভাই। আর তোর আইডি কি দুইয়ে দেই কি খালি ভিডিও শেয়ার। আজকাল আমার রক্তের আত্মীয় আছে বহুত, তারা আমার ভিডিও শেয়ার করে না। অনেক নাম বলবো না, আপন কাছের লোক, মানে আমার বিলাটের সাথে তারা মানে জড়িত আছে, ভিডিও শেয়ার করে না, শেয়ার করে না। কিন্তু ও দেখি কি ওর প্রোফাইলে ভিডিও শেয়ার। এই তো ভালোবাসা নাকি?
তিনটা কোয়ানে পেলাম না।
এই যে থাকে, এই যে তোমরা ধরে যারা ক্যামেরাম্যান আছে ভাই, কেউ কি রক্তের
দেখ, না
কেউ কি রক্তের গাও?
না না।
এখন বাড়ি তোরা আমি আর একটা জিনিস উপহার দিব, লাইভেই বললাম। আচ্ছা ধর যদি আমি ইনকেস মরে যাইতাম, ওই যে ধর বেতনেরটা ছাড়িয়ে দিয়েছি, কি আমার তোমার দাবি রাখতি? তোর তো কষ্টেরটা
না ওকে আমি কোনোদিন ফোন দিছি কইছি এমনি
না। তাহলে বাড়ি আমি এটা জিনিস দিলে তোমার নিতে হবে। এখন তোমার যদি আমি এখন মোটর সাইকেল কিনে দেই, হয়তো মোটামুটি ভিতরে তোমার নিতে হবে, আমি তোমার ভাই।
সাইডে তাকিয়ে আসতে হবে।
কিছু মানুষ তো সময় ছাড়িয়ে দিয়ে পরে আবার চাইছে, তাকে দিছি কিছু মানুষ।
হুম।
আচ্ছা, সমস্যা নেই।
জিজ্ঞেস করছি ওর কাছে ভাই তোর সাইজ কত, আমি পড়ি হলো 36, ওকা 42 আনিস।
হ্যাঁ, তাহলে পাঞ্জাবি হবে।
জিনিস কি দেখ বাড়ি, তোর যে শার্ট দিছি, তোর যে শার্ট দিছি আমারও কিন্তু সেই শার্ট, এগো সেই শার্ট। এখন মনে কর যে অনুষ্ঠানের দিন তোর কিছু দেয়নি, কিছু নেই, ওর ভিতরে যদি একটা তোর একটা শার্ট দিতে যায় ভালো করে দেওয়া, এই লোক মনে হয় বিশাল কাছে লোক।
যে ব্লেজার সেই ব্লেজারই।
এ কথা বলবো না ভাই, আরো মানুষ কষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা করার উদ্দেশ্য কি জানেন? আপনাদের অনেকের কাছের মানুষ আছে, হয়তো একসময় গরিব ছিলেন, এখন টাকা পয়সা মালিক আছেন, কিন্তু যখন আপনার বিপদে যারা পাশে ছিল হয়তো আপনি এখন তাদের চিনতেছেন, কিন্তু আমার বিপদের সময় সর্বোচ্চ পাশে ছিলেন আমার ছোট ভাই, আবার আমার শোরুমের ম্যানেজার। এখন সে নিজেই আল্লাহ দোয়া শোরুম দিছে, ব্যবসা বাণিজ্য করে অনেক ভালো আছে, সবাই দোয়া করবেন। ভাই তুই আমি যেরকম আগে যেরকম আছি ছিলাম, আমি ওইরকম আছি না চেঞ্জ হয়ে গেছে সব জায়গায়?
না, আগে আগে যেরকম মনে হচ্ছিল হয়তো মাঝে তো অভাব ছিল, এখন আল্লাহ সেটা পূরণ হচ্ছে, আবার সে আগের জায়গায় ফিরে গেছে সবাই।
কালার আছে কয়েকটা, তোমার যেটা মনে হয় নিবা পারো।
এই সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে এক সাইজ বড়, এই জন্য তোমার কই, তুমি কইছিলে আনবা হলো 42, ওকে আনবি 42, এটা 38, এটা 36 দিব।
দেখো তো 38, 38, এটা 36 দেন, 36 দেন।
36 দেন ভাই, 36 দেন।
না না, ও ওদের রাখা সেটাই, হাতা কিন্তু এই তো বড় হয়ে যায়, এটা ঠিক হয়েছে রে।
হ্যাঁ একবার পারফেক্ট।
ওই দেখ কি আছে, হ্যাঁ রাবারের বলে দূরে গুলি আছে বেটি।
এটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক
হ্যাঁ
হ্যাঁ এই ঠিক আছে ভাই।
আছে মানে।
এটাই পারফেক্ট।
দর্শক বন্ধুরা, আপনাদের কিছু কাছের লোক, হ্যাঁ
বোতাম লাগানো যাবো না?
না না, মিলে যাবে বোতাম।
লাগান দেবে,
বোতাম লাগায় না তো কেউ, তাও লাগান যাবে, সমস্যা নেই।
যদি বোতাম লাগাও তাহলে এটা নিতে হবে।
38।
দর্শক বন্ধুরা, আপনাদের যারা কাছের লোক আছে, 5 লক্ষ 10 লক্ষ টাকা না দিয়ে যদি এরকম কিছু করেন, হয়তো কি সারাটা জীবন মনে রাখবে।
এটা আতা ফাতা ঠিক আছে।
আর আসলে মানুষ মানুষের জন্য একটা কথা বলি, আমার কাছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই সমান। কেন বলছি? মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব ছিল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল। এই বিবাদ ভুলতে হবে আগে। এখন আমার মন চায় কি জানেন, যারা আমার ভিডিও দেখেন, যারা ভিডিও শেয়ার করেন, প্রত্যেকটা আইনে যদি এরকম এক একজনকে দিতে পারতাম ভাই, বিশ্বাস করেন মনটা ভরে যাইতো। এই যে আপনাদের কাছে 500 করে টাকা নেই কেন জানেন দর্শক বন্ধুরা, কেন টাকা নেই? অনেকে আসতেছে আসেন না। এখন মুখে মুখে বললেন যে ভাই আপনার বাড়ি আমি 100 লোক আসতেছি, 100 লোকের জন্য আয়োজন করলাম, আসলেন 5 জন 10 জন, বাকি 90 জনের খাবার নষ্ট হলো। এখন যারা বাড়িতে আসবেন ভাই, তাদের জন্য শার্টের ব্যবস্থা আছে, শার্টের ব্যবস্থা আছে। কিন্তু ব্লেজারটা ধরেন ভাই দিতে গেলে আমার তো ভাই গরিব মানুষ, সামনে হয়তো বেলে যাবে দেওয়ার চেষ্টা করবো। সবাইকে দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবে
যারা আমার ভিডিও শেয়ার করেন, মন চায় তাদেরকে দেখতে। আপনারা তো আমাকে দেখেন ভিডিও, একটা ভিডিও ছাড়া মাত্র লাখ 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 শেয়ার প্রায় ভিডিওতে হয়, কিন্তু হাজার হাজার শেয়ার হয়ে যায় ঘন্টার ভিতরে। কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন। এই ভাই আমার আপন রক্তের ভাই না, আসলে আমার শোরুমের ম্যানেজার, আমার বাড়ি থেকে এর বাড়ি 10-12 কিলোমিটার দূরে, কিন্তু আমাকে অন্তর দিয়ে ভালোবাসে, এটা বাস্তব কথা। আমার ভিডিও পাওয়া মাত্র শেয়ার করে। আমার কাছে 5 থেকে 6 মাসের বেতন পাবে, কষ্টের টাকা, রক্ত পানি করা টাকা। তারপরও আমার কাছে কোনো সময় বেতন চাই নাই। ও খাই নাই, এখন ভালো আছে, দেখছে যে রাজু ভালো আছে যেহেতু। আমি তারপরে ফোনে বলছি যে ভাই তুমি কি আমার কাছে কিছু চাও, কোনো দাবি আছে? বলছে দায় দাবি ছেড়ে দিছি কবে। তারপরেও আপনারা দেখবেন একে আমরা একটা মোটরসাইকেল উপহার দিব। কিন্তু একটা জিনিস, কারো মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সুখী হতে পারে না। আজকে আপনি একজনকে একটা থাপড় দিবেন, আপনি অন্য জায়গাতে খাবেন। আজকে একজনকে ভালোবাসবেন, আরেক জায়গাতে ভালোবাসা পাবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ভিডিও আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এরও আবার একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, ফেসবুক পেজ খুলে দেবো, ওইখান থেকে ইনকাম করে এরও বলবো ভাই তুই গরিব মানুষের পাশে থাকি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
নাহলে কিন্তু দেবা না ভাই। তোর সাথে তুলনা আছে।